১৫ই মহররম আজকের জুমার দিনে ছোট্ট একটি দোয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই দোয়াটি আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। আমরা যদি সেই দোয়াটি ৩৩ বার পাঠ করতে পারি, আল্লাহ পাক আমাদের দোয়া, আমাদের মুনাজাত, আমাদের চাহিদা পূরণ করে দিবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিনের শিখানো দোয়া আজকের এই দিনে, জুমার দিনে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। আমরা যদি আল্লাহ পাক রাব্বুল আলামিনের শিখানো শ্রেষ্ঠ দোয়াটি শ্রেষ্ঠ দিনে যদি পাঠ করতে পারি, আমি বলি শুনেন, আল্লাহ পাক আমাদের মনের আশা পূরণ করে দিবেন, আমাদের ঘর থেকে আল্লাহ পাক অভাব দূর করে দিবেন, আসমানের দরজা রাব্বুল আলামিন খুলে দিবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে যা চাইব আল্লাহ আমাদেরকে দিয়ে দিবেন, কখনো ফিরিয়ে দিবেন না। কেননা দুনিয়ার মানুষ ওয়াদা দিয়ে ওয়াদা ভঙ্গ করে, দুনিয়ার মানুষের কাছে একবার চাইতে গেলে আরেকবার আমাদেরকে নাও দিতে পারে। কিন্তু ও মেরে দোস্ত, আল্লাহ পাক রাব্বুল আলামিনের শিখানো দোয়াটি পাঠ করেন, আসমানের দরজা রাব্বুল আলামিন খুলে দিবেন, যা চাইবেন আল্লাহ পাক রাব্বুল আলামিন নিজের মতো করে আপনাকে দিতে বাধ্য হবেন। এজন্য বিভিন্ন হাদিসের কিতাবের ভেতর পাওয়া যায়, যেমন একটা প্রসিদ্ধ হাদিস আমরা অনেকে জানি, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি। আল্লাহর রসুল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ তোমরা শুনো শুনো, আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি চাওয়ার জন্য নিজেকে তৈয়ার করো। হ্যাঁ দুনিয়ার মানুষ, মনের কান দিয়ে শুনতে হবে Islam এর কথাগুলো, চামড়ার কান দিয়ে শুনলে হয়তো আপনি বলে যাবেন। দুনিয়ার যতই আপন মানুষ বলেন না কেন, দুনিয়ার যতই আপন ব্যক্তির কথা আপনি আমাকে বলবেন না কেন, আপনি যদি বলেন একটু অ্যানালাইসিস করেন, পৃথিবীর সকল মানুষ কিন্তু আপনার কাছে আসবে কোনো না কোনো উদ্দেশ্য নিয়ে। দেখবেন কিছু মানুষকে আপনি সব কিছু করে দিয়েছেন, হঠাৎ করে যদি একটু তার কথার সাথে মিল না থাকে, কথার সাথে যদি আপনার মত ঠিক না থাকে, তাহলে ওই আপন মানুষটা আপনাকে ভুলে যেতে দুবার চিন্তা করবে না। কিন্তু ও মেরে দোস্ত, দুনিয়ার মধ্যে আপনি এসেছেন, আমি এসেছি, কত নাফরমানি করেছি, রাতে দিনে ইচ্ছায় অনিচ্ছায় হার হালতে হাত দিয়ে গুনাহ করছি, চোখ দিয়ে গুনাহ করতেছি, জবান দিয়ে গুনাহ করছি, আমরা প্রতিটি সেকেন্ডে প্রতিটি মিনিটে গুনাহ করতেছি, ঠিক না? কিন্তু এরপরেও আপনার আমার রব, আপনার আমার আল্লাহ এখনো পর্যন্ত আমাদের নিঃশ্বাস বন্ধ করে দেন নাই। আমরা কখনো আল্লাহর কাছে দোয়া করি নাই যে আল্লাহ আপনি আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠান মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে। আল্লাহ আপনি আমাকে দুনিয়ার মধ্যে পাঠান, আমার দুটি হাত ভালো রাখবেন। আমরা আল্লাহর কাছে কখনো দোয়া করি নাই মায়ের পেটে থাকা অবস্থায়। আল্লাহ আমার দুটি চোখ ভালো রাখবেন, আল্লাহর কাছে কখনো বলি নাই। আল্লাহ আমার দুটি পা ভালো রাখবেন, এই দোয়া আল্লাহর কাছে আপনিও করেন নাই, আমিও করি নাই। আল্লাহ তাআলার কাছে দোয়া করি নাই যে হে আল্লাহ আপনি আমাকে মুসলমানের ঘরের মধ্যে পাঠাবেন, আমরা দোয়া করি নাই। এত কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, আমরা কখনো দোয়া করি নাই। কিন্তু আমি যদি আপনাকে একটু ভাবার জগতে নিয়ে যাই, একটু যদি চিন্তার জগতে আপনাকে নিয়ে যাই, হে ইমানদার নারী পুরুষ, আপনাকে বলছি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া না করা সত্ত্বেও যদি এত কিছু আমাদেরকে দিতে পারেন, আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ আমাদেরকে কত বেশি দিতে পারেন একটু চিন্তা করেন, একটু ভাবেন যে আল্লাহর কাছে আমরা দোয়া করি নাই, মেসেজ দেই নাই, বাট এরপরে আমাদেরকে কম দেন নাই। দুইটা চোখ আমাদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন। আপনি বিজ্ঞানকে জিজ্ঞেস করেন, 26 কোটি ক্যামেরা দুটি চোখে, কখনো ভাবতে পেরেছেন? এই দুইটা চোখে 26 কোটি ক্যামেরা রব্বুল আলামিন আমাদেরকে দিয়ে দিয়েছেন, কখনো দোয়া করি নাই। কত পাওয়ার এই চোখের, একটু কি কখনো ভেবেছেন আল্লাহ কত বড় দাতা? ও মেরে দোস্ত, দুনিয়ার সব মানুষকে চেনার চেষ্টা করেন, কোন কোন দেশের প্রেসিডেন্ট শক্তিশালী সেগুলো চিন্তা করেন, সেগুলো ভাবেন, সেগুলো জানেন, কিন্তু আপনার আমার রব কত শক্তিশালী এইটা যে বোঝার জন্য আপনাকে বিভিন্ন জিনিস নিয়ে চিন্তা করতে হবে না। শুধু আপনার 3.5 হাত বডি নিয়ে যদি চিন্তা করেন, ফিকির করেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের শক্তি সম্পর্কে অবশ্যই অবশ্যই আপনার ধারণা হয়ে যাবে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তোমরা যদি আমার শক্তি সম্পর্কে জানতে চাও, আমাকে যদি তোমরা জানতে চাও আমার শক্তি কত বেশি, যদি তোমরা জানতে চাও, তোমাদের বিভিন্ন জিনিস নিয়ে গবেষণা করতে হবে না, বিভিন্ন জিনিস নিয়ে চিন্তা করতে হবে না। আল্লাহ বলেন, তোর 3.5 হাত বডি নিয়ে একটু চিন্তা ফিকির কর বান্দা, তোর এক ফোঁটা পানি থেকে, এমন পানি থেকে তোর তৈরি করেছি যেই পানি মানুষের শরীর থেকে বের হলে গোসল ওয়াজিব হয়ে যায়, গোসল ফরজ হয়ে যায়, নাপাক হয়ে যায়। ওই রকম এক ফোঁটা পানি থেকে তোর বান্দা আমি সৃষ্টি করেছি। বান্দা তুই এক ফোঁটা পানি থেকে তোর কত সুন্দর করে আমি তৈরি করলাম, ওইটাকে আবার আমি মানুষে রূপান্তর করলাম, ঠিক না, এক ফোঁটা পানি থেকে। এজন্য হ্যাঁ দুনিয়ার মানুষ, অহংকার করার কিচ্ছু নাই। আমরা যদি নিজেকে নিজে চিনতে পারি, আমাদের সৃষ্টি কোথায় থেকে, আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কীভাবে প্রসেসিং করতে করতে মানুষ হিসাবে তৈরি করেছেন, এই চিন্তা যখন আপনার আমার মনের মধ্যে আসবে, আমরা বুঝতে পারবো আমরা মানুষ হিসাবে কত দুর্বল। আমরা অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বেশি বেশি দোয়া করব। একটু চিন্তা করবেন আমার সৃষ্টি কোথায় থেকে হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কতটুকু দুর্বল হিসাবে তৈরি করেছেন। এজন্য অনেক মানুষকে দেখা যায় দুনিয়ার মধ্যে আসার পরে অহংকারী হয়ে ওঠে, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দিগি করে না, নাফরমানির মধ্যে জড়িত হয়ে যায়। এজন্য আমি একটা কথা স্মরণ করিয়ে দিতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের শক্তি সম্পর্কে জানবেন। আল্লাহ বলেন, বান্দা তোরা আমার পরিচয় পাওয়ার জন্য পৃথিবীর কোনো জায়গার মধ্যে যেতে হবে না, বড় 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 জিনিস নিয়ে গবেষণা করতে হবে না। আল্লাহ বলেন, তোদের 3.5 হাত বডি নিয়ে একটু চিন্তা কর গোলাম, তোমরা অবশ্যই অবশ্যই আমার পরিচয় পেয়ে যাইবা। আল্লাহ বলেন, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আল্লাহ বলেন, বান্দা তোর 3.5 হাত বডি নিয়ে একটু গবেষণা কর, একটু চিন্তা কর, তুই আমাকে পেয়ে যাবি, আমাকে পেয়ে যাইবি। তোর চেহারাটা এত সুন্দর করে কে বানাইলো, তোর সুন্দর করে একটা মুখ কে দিল, তোর এত সুন্দর একটা নাক কে দিল, একটু চিন্তা করেন, এত সুন্দর দুইটা চোখ কে দিল। এগুলো নিয়ে যখন আপনি ভাববেন, একটু যখন চিন্তা করবেন, আপনি বলতে বাধ্য হয়ে যাবেন, আল্লাহু রব্বি, আমার আল্লাহ আমার রব। এ কথা কিন্তু বলতে বাধ্য হয়ে যাবে। আমি এ কথাটা এগুলো বলার উদ্দেশ্য হচ্ছে, আল্লাহ তাআলা আমাদেরকে এত এত কিছু না চাহিতে আমাদেরকে দিয়ে ফেলেছেন। এবার একটা সন্তান, একটা মানুষ, একটা ইনসান না চাহিতে যদি আল্লাহ এত কিছু দিতে পারেন, আর আমরা যদি চাই আল্লাহ আমাদেরকে কত বেশি দিবেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হইতে একটা প্রসিদ্ধ হাদিসের কথা হইতে আপনারা অনেকে শুনেছেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হে দুনিয়ার মানুষ, তোমাদের লাইফে যা যা প্রয়োজন সেগুলো তোমরা আল্লাহর কাছে দোয়া করবা। কেননা কোরআনুল কারীমের আয়াত রব্বুল আলামিন বলেছেন, ওয়ালিল্লাহি গায়বুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান আর জমিনের মধ্যে যত কিছু আছে সব কিছু গায়েবী খবর আল্লাহ পাক রব্বুল আলামিন রাখেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জানা আছে। অন্য জায়গার মধ্যে আছে ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, দুনিয়ার মধ্যে যত ধন সম্পদের খাজানা আছে, টাকা, সম্পদ, স্বর্ণ, রূপা ইত্যাদি, যত কিছুর অ্যামাউন্ট বা গোল্ডেন আছে বা যে কোনো জিনিসের যখন সম্পদ আছে, সম্পদের যখন কেন্দ্র আছে, সব সম্পদের কেন্দ্রের মালিক সব কিছুর আল্লাহ পাক রব্বুল আলামিন। এজন্য আমাদের উচিত আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি দোয়া করা। আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে চাইলে আল্লাহ খুশি হন। এজন্য কিছু কিছু দোয়া আছে যেগুলোর পাওয়ার একটু বেশি, যেগুলোর ফজিলত একটু বেশি। যেমন আমি যদি বলি, আমরা আজকে যে দোয়াটি শিখব এই দোয়াটি হচ্ছে ইসমা আজমের দোয়া। যদি কোনো বান্দা পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য আসমানের দরজা খুলে দিয়ে থাকেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদের জন্য আসমানের দরজা খুলে দিয়ে থাকেন। সেরকম দুইটি দোয়ার কথা আপনাদেরকে বলবো, যদি পাঠ করতে পারেন জবান আর দিলটি এক করে, রব্বে কাবার কসম, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য আসমানের দরজা খুলে দিবেন। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বলেছেন। আর আমরা যদি আসমানের দরজা যে সময় আমাদের জন্য আল্লাহ পাক খুলে দিয়ে থাকেন, ওই সময়ের মধ্যে রাব্বুল আলামিনের কাছে যদি দোয়া করতে পারি, অবশ্যই অবশ্যই আল্লাহ পাক আমাদের চাহিদাগুলো পূরণ করে দিবেন। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দা তোমরা এই দোয়াটি বেশি বেশি পাঠ করো। আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আবার খেয়াল করুন, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা, আল্লাহু আকবার কাবীরা, শুদ্ধ করে আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা যদি এই দোয়াটি পাঠ করতে পারো, তোমাদের জন্য রব্বুল আলামিন আসমানের দরজা খুলে দিবেন। আসমানের দরজা খুলে দিলে আল্লাহ পাক রব্বুল আলামিন এমনভাবে তোমাদেরকে সাহায্য করবে, মদত করবে, তোমরা চিন্তা করতে পারবা না। এজন্য বিশেষ করে এই যে Moharrom mash এর আজকের জুমার দিন, আল্লাহু আকবার। গুরুত্বপূর্ণ মাস Moharrom mash, আর দিনটা হচ্ছে জুমার দিন। সুবহানাল্লাহ। ও মেরে দোস্ত, জুমার দিন নিজেকে একটু সময় দেন, ইবাদত বন্দেগীতে সময় কাটান, আল্লাহর কাছে বেশি বেশি তওবা করেন জুমার দিনের মধ্যে। আরো Moharrom mash, আরও যদি এই দোয়াটি পাঠ করতে পারেন, একটু চিন্তা করেন, একটু ভাবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য অবশ্যই অবশ্যই আসমান থেকে এমন কিছুর ব্যবস্থা করে দিবেন কখনো ভাবতেও পারবেন না। কেননা কুরআনুল কারীমের আয়াত রব্বুল আলামিন স্পষ্ট বলেছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মানুষ, আসমানের নিচে জমিনের উপর তোমরা যারা বসবাস করো, তোমাদের রিজিকের ফাইসালা আল্লাহ বলেছেন, তোমাদের রিজিকের ফাইসালা আমি আল্লাহ আসমান থেকে করে থাকি। কোন সময় খাইবা, কি খাইবা, কোন দিন কিভাবে খাইবা, রিজিক কিভাবে ইনকাম করবা, কত টাকা ইনকাম করবা, আল্লাহ বলেন আমি আসমান থেকে ফাইসালা করে থাকি। পৃথিবীর কোনো মানুষের হাতে আমি তোমাদের রিজিকের দায়িত্ব দিয়ে ফেলি নাই। এজন্য যেই দোয়াটি আপনাদেরকে বললাম, দোয়াটি পাঠ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই যখন আপনাকে দেখে ফেলবেন যে বান্দা এত এত বেশি দোয়াগুলো কেন পাঠ করতেছিস, আল্লাহর কাছে বলেন, আল্লাহ আপনার বন্ধু বলেছেন দোয়াটি পাঠ করলে আসমানের দরজা খুলে দেওয়া হয়, আল্লাহ আপনি আসমানের দরজা খুলে দেন, আমার এই এই প্রয়োজন সেগুলো আপনি আমাকে দান করেন। আল্লাহর কাছে বলেন, আল্লাহর কাছে চাইতে কোনো লজ্জা নাই। মানুষের কাছে চাইতে গেলে দেখবেন অনেক সময় কথা বলতে চাই না। আপনি একবার গেছেন, দুইবার গেছেন, এরপরে যখন যাবেন দেখবেন যে চেহারার রং পর্যন্ত পরিবর্তন হয়ে যায়। বিপদে পড়ে দেখেন আপন মানুষগুলোর চেহারা আসল রূপ আপনি দেখতে পাবেন। কসম কুদা, আপনি একটু বিপদে পড়ে দেখেন আপনার আপন মানুষগুলো দেখবেন আপনার কাছ থেকে আস্তে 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 দূরে সরে যাচ্ছে। এজন্য আল্লাহর কাছে চান, চেষ্টা করেন, রবের কাছে চান, রব আপনাকে ঠকাবেন না। উদউনি আস্তাজিব লাকুম, ও বান্দা টাকার অভাবের মধ্যে পড়ে গেছো তো আমার কাছে দোয়া করো, আমি তোমাদেরকে টাকা দেব। তোমাদের উপর বিপদ লেগে আছে, বিপদ যাচ্ছে না, আল্লাহ বলেন উদউনি আস্তাজিব লাকুম, আমার কাছে দোয়া কর গোলাম, তোর বিপদ দূর করার দায়িত্ব আমার। সুবহানাল্লাহ।
অনেক অসুস্থতার মধ্যে পড়ে গেছেন, আল্লাহ বলেন, বান্দা আমার কাছে দোয়া কর, আমি তোদেরকে সুস্থতার মধ্যে আবার ফিরিয়ে দেব। একটু চিন্তা করেন, আমাদের কাছে আমাদের রব আছেন। ওই যে এক সাহাবী আল্লাহ রসুলের দরবারে গেলেন, ইয়া রসুলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের ময়দানে আমাদের বিচার কে করবেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেন? আমাদের বিচার তো কিয়ামতের ময়দানে আল্লাহ পাক করবেন। সাহাবী চোখ বড় করে ফেললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের বিচার আল্লাহ তাআলা করবেন? বলে হ্যাঁ, আমাদের বিচার আল্লাহ করবেন। কেন, কি হয়েছে? হয় কি হয়েছে? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের বিচার যদি আল্লাহ করে থাকেন তাহলে আল্লাহ বলতেছেন, ওই আল্লাহর কথা আপনি আমাকে বলছেন, কোন আল্লাহ? সাহাবী বলেন, যখন আমি নামাজের নিয়ত বাঁধি আল্লাহু আকবার বলে, যখন আমি রুকুতে যাই আল্লাহু আকবার বলি, যখন সেজদা যাই আল্লাহু আকবার বলি, সেজদা থেকে ওঠার সময় আল্লাহু আকবার বলি, ওই আল্লাহকে আমাদের বিচার করবেন কিয়ামতের ময়দানে। সাহাবী বললেন, এই কথা যখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে বলে ফেললেন সাহাবী, নবীজি বললেন, হ্যাঁ হ্যাঁ, ওই আল্লাহ তো আমাদের বিচার করবেন কিয়ামতের ময়দানে। এই কথা বলতে দেরি, সাহাবী হেসে উঠলেন। অন্যান্য সাহাবী কেরাম আশ্চর্য হয়ে গেলেন, কিরে আল্লাহ বিচার করবেন এই কথা শোনাবার এই গ্রাম্য সাহাবী হাসতেছে কেন? যখন সাহাবী একরাম জানতে চেয়েছেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দাঁড়িয়ে ওই গ্রাম্য সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহ যদি বিচার করেন তাহলে আমার কোনো ভয় নাই, কেননা আমি রুকুতে গেলেও আল্লাহকে ডাকি, রুকু থেকে ওঠার সময় আল্লাহকে ডাকি, যে আল্লাহকে আমি এত বেশি ডাকি সে আল্লাহ আমাকে কখনো ক্ষতির মধ্যে নিক্ষেপ করতে পারেন না। এজন্য দোয়াটি পাঠ করবেন বেশি বেশি। চাইলে সকাল বিকাল পাঠ করতে পারেন, চাইলে ফজর নামাজের পর পাঠ করতে পারেন, জোহর নামাজের পর পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ আসর নামাজের পর পাঠ করতে পারেন। এত এত বেশি দিবেন আপনি চিন্তাও করতে পারবেন না, ভাবতেও পারবেন না। কেননা আল্লাহ তো সবসময় আমাদের দোয়া কবুল করার জন্য, আমাদের মুনাজাত কবুল করার জন্য সবসময় প্রস্তুত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তবে হচ্ছে আমাদের ভুলের একটাই কারণ, সেটা হচ্ছে আমরা মানুষের কাছে চাই, দেন আল্লাহর কাছে আমরা চাইতে পারি না। ভাই রে, বান্দা দিলে আপনাকে কতটুকু দিতে পারবেন আপনি আমাকে একটু বলেন। বান্দা যদি আপনাকে দিতে চান কতটুকু দিতে পারবেন? কেননা আপনি যা খান বান্দাও সেই খাই।
ঠিক না? আপনি তেল খান, বান্দাও তেল খায়। আপনি মাংস খান, বান্দাও মাংস খায়। আপনি ভাত খান, মানুষও ভাত খায়। তাহলে এত কিছু মানুষের কাছে বলার দরকার নাই। আমি বলবো আল্লাহ তাআলার কাছে এই দোয়াটি পাঠ করে মুনাজাত করেন, প্রতি রাতে পাঠ করেন ঘুমানোর সময়। ইনশাআল্লাহ একদিন যদি আপনার দোয়া আল্লাহর কাছে গ্রহণ হয়ে যায়, আপনি অবশ্যই অবশ্যই জান্নাতের ভেতরে ঢুকে যেতে পারবেন। আল্লাহ তাআলা দুনিয়াতে থাকা অবস্থায় আপনার মনের আশা পূরণ করে দিবেন, কখনো ভাবতেও পারবেন না। আসুন আমরা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করি। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো Islamic ভিডিওতে। যে সমস্ত ভাই বোন এতক্ষণ পর্যন্ত সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ পাক সকলের মনের নেক আশাগুলো পূরণ করে দিক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।